আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এতদিন পর্যন্ত শিয়াল মামারে অনেক দেখা দেখছি, অনেক ভালোবাসা দেখাইছি। আজকে হিমিয়ারে সুন্দর মনে কারেন্টের একটা শর্ট দিমু। এই যে আসতেছে শিয়াল মামা, আসেন, আপনার সামনে একবারে বিরিয়ানি রাখছি, আইয়েন আর একটু, আর একটু, কামান কামান কামান, ধর ধর ধর, এই রে মাশাআল্লাহ, দো দিছে দো দিছে, হেতে রাগ হয়ে গেছে কই। যাই হোক, আজকে শিয়াল মামাকে বাধ্য হয়ে কারেন্টের শর্টটা দিলাম। এই যে হাঁসটা দেখতেছেন, এটা হচ্ছে ডিমের হাঁস। আর এই হাঁসগুলো ভাই প্রতি সময় আমরা দেখা যায় যে হাঁসগুলো যখন ছেড়ে দিই তখনই আক্রমণ করে। তো আপনারা অনেকে আমাকে বলছিলেন ভাই কয়টা কুকুর পালেন। আসলে কুকুর বাড়িতে দেখা যায় ছোটো যে বাচ্চারা আছে এদের কিন্তু ক্ষতি হয় অনেক সময়, হয়তো কুকুরের নখ টোক লাগিয়ে যায়, এটা আর এক বেজাইলা জিনিস। তো এই জন্য বাড়িতে কুকুর রাখি না। তো আমি অনেক জায়গা দিয়ে গিরা দিছি। আপনারা অনেকে আমাকে বলছেন ভাই নেট দিয়ে একটু গিরা দেন। আসলে নেটের গিরা টিরা এগুলো মানে না। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা দিয়ে গিরা দিছি, অর্থাৎ এক জায়গা দিয়ে গিরা দিলে এরা অন্য জায়গা দিয়ে হলেও চলে আসে। আর এরা কী করে, আমার যে পুকুর আছে এই পুকুরের পাশে পাশে থাকে, অর্থাৎ হাঁসগুলা যখন পুকুরের ভিতরে নামে তখন কিন্তু এরা আক্রমণ করে, মানে পুরো সুন্দরভাবে পুকুরের যে পাড় আছে পাড়ের উপরে বসে থাকে। হাঁসগুলা যখন পাড়ের একবার কাছে যায় অর্থাৎ সাইডে দিয়ে যায়, তখন এরা কি মাথা সাইড ধরে নিয়ে যায়। তো এই পর্যন্ত আমার প্রায় 60টা ডিমের হাঁস নিয়ে গেছে এরা, মানে আজকে একটা চলে এলাইছে। তো আসলে আমি এই ডিমের হাঁসগুলো অনেক দিন ধরে লালন পালন করতেছি। এই যে হাঁসগুলো আলহামদুলিল্লাহ এখন হাঁসগুলো ডিমও দিচ্ছে। তো এখন আমার দুই চার পয়সা লাভ হইবে সময় আছে। আর শিয়াল মামা আমার উপরে কি আক্রমণটা আরও বেশি চালাইতেছে। আমি কিন্তু সত্যি কথা বলতে আমি শিয়ালকে খুব ভালোবাসি, বা শিয়াল হচ্ছে আমাদের গ্রামের একটা সৌন্দর্য। তো আমি চাই না যে কোনো শিয়ালের মারমু বা কারেন্টের শর্ট দিব, এটা আমি চাই না। কিন্তু হাতে দিয়ে যে আমার বাধ্য করাইতে আছে, কারণ আর কত হাতে প্রশ্রয় দিব, হাতে প্রতিদিন দেখা যায় আয় আয় আক্রমণ করতে আছে। আর বাবারে, তুমি যে সময় ডিম হাঁটানো সেই সময় কয়েকদিনই খাইয়া লাইছো, তোমার প্রতি এত আপিল করি না। যাই হোক, তোমারও রিজিক আছে, আল্লাহ তাআলা তোমার রিজিক দিয়েছে, তুমি খাইছো। কিন্তু এখন তুমি আজ এই ডিমের হাঁসগুন যে টুস টুস করে দৌড়ি লই জ্বর, এগুলো এক যে হাঁসের পিছনে প্রায় আমার 2000 টাকার উপরে খরচ হয়ে গেছে। এগুলো আজকে 6 মাস ধরে খানা খাওয়াই এ পর্যন্ত নিয়ে আসছি। এখন আলহামদুলিল্লাহ হাঁসগুলো ডিম দিতেছে। আপনি এখন এই যে জায়গায় জায়গায় আসি কি মানে ঠোর মারে লই যান গই। তো আজকে আমি গিয়ে চলাই দিছে। তো এইভাবে যদি আমার ডিমের হাঁসগুলো যদি শিয়াল মামা যদি চলাই দেয়, তাহলে আপনারাই কন আমি কি বাঁচমু? হাতে তারে ধ্বংস করিয়া ললা বলেছে। মানে শিয়াল যদি দমন না করতে পারে তাহলে কিন্তু খামার করি সম্ভব হইতো না যে খামার করে লাভ করা, হাতে আর খামারের খাইয়া লাগবো। তো এই জন্য চিন্তা করলাম যে না, এখন থেকে এই মেয়ের কারেন্টের শর্টের উপরে রাখতে হইব, শর্ট খায় আর ধীরে আসতে আইতো নয়। এই যে আজকে এই জায়গাটা দিয়ে চলে আসছে, আসি হাঁসটারে চলাই এলাইছে। তো আসলে হাঁসগুলো সবসময় আমার এখানে ছেড়ে দেওয়া থাকে, যেহেতু এগুলো ডিমের হাঁস, হাঁসগুলোকে ছেড়ে দিয়ে লালন পালন করলে হয়তো ডিম একটু বেশি দিব, তো এই জন্য আমি সবসময় ছেড়ে দিয়ে রাখার চেষ্টা করি। কিন্তু শিয়াল মামা আসি এখানে ডিস্টার্ব করতে আসে। যাই হোক, আমার ওই যে বড় ছাগলটা তো উইকেট পড়ে গেছে, ছোটো ছাগলটা মাশাআল্লাহ এটা সুন্দরভাবে খানা দানা খাইতে আছে। বড় ছাগলের উইকেটটা পড়ে গেছে, এখন এটা নিয়ে স্বপ্ন দেখতে আছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিলে হয়তো এই একটা ছাগল থেকে অনেকগুলো হয়ে যেতে পারে, যেটা মানে আল্লাহ তাআলা যেটা করে ভালোর জন্যই করে। বড় ছাগলটা তো চলেই গেল। যাই হোক, এখন এটা আছে আলহামদুলিল্লাহ। আর সবাই একটু দোয়া করিয়েন হাঁসগুন এখন শিয়াল মামা তো একটু বাঁচা রাখতে পারি, কারণ শিয়াল মামা যা শুরু করছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।